আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের ৭১ খবর টিভির সাথে থাকেন। আপনারা দেখছেন যে আলহাজ রাশেদুল ইসলাম কিরণ সাহেবের নেতৃত্বে, আলহাজ রাশেদুল ইসলাম কিরণ সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি টঙ্গী পূর্ব থানা বিএনপি, ৫৭ নং ওয়ার্ড কমিশনার পদপ্রার্থী জনাব রাশেদুল ইসলাম কিরণ ভাই, ওনার পক্ষ থেকে জনাব এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের জন্য ভোট চেয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে রাজপথে আনন্দ উল্লাস করে এখন রাজপথ অতিক্রম করছে এম রাশেদুল ইসলাম কিরণ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল সকল নেতাকর্মী আজকে এই কিরণ ভাইকে সাথে নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী এখন রাজপথে। শুধু একটাই স্লোগান, রনি ভাইয়ের ধানের শীষ, তারেক জিয়ার ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, শহীদ জিয়ার ধানের শীষ। আগামী ১২ তারিখ গাজীপুরে এম মঞ্জুরুল করিম রনি ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করার জন্য, বিপুল ভোটে নির্বাচিত করার জন্য জনাব আলহাজ রাশেদুল ইসলাম কিরণ ভাইয়ের পক্ষ থেকে গাজীপুর ২ আসনের সর্বস্তরের জনগণকে আহ্বান জানাচ্ছে আপনার ৫৭ নং ওয়ার্ড কমিশনার পদপ্রার্থী জনাব রাশিদুল জামান কিরণ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল মিছিল নিয়ে টঙ্গী বাজার বাটার গেট অতিক্রম করছে। শুধু একটাই স্লোগান, এম মঞ্জুরুল করিম রনি, এম মঞ্জুরুল কবির রনি, করিম রনি, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আপনারা দেখতে পাচ্ছেন সকল নেতাকর্মী রাজপথে, হাজার হাজার মহিলা নেতাকর্মী এখন আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা নেতাকর্মী। ধন্যবাদ দর্শক।